মানুষ ভাবে শক্তি মানেই ক্ষমতা, যার দাঁত বড়, নখ ধারালো, সেই রাজা। কিন্তু প্রকৃতি বারবার প্রমাণ করে, আসল শক্তি থাকে চরিত্রে, ধৈর্যে আর বিবেকে। আজকের এই গল্প এক মানুষ আর এক বাঘের, কিন্তু আসলে এই গল্প আমাদেরই। পথ চলার শুরু। একটি প্রত্যন্ত অঞ্চলে এক দরিদ্র মানুষ বাস করত। তার নাম কেউ মনে রাখেনি, কারণ সে বিখ্যাত ছিল না, কিন্তু সে ছিল সৎ। প্রতিদিন সে জঙ্গলের ভেতর দিয়ে কাঠ কেটে এনে বাজারে বিক্রি করত। এই জঙ্গল ছিল ভয়ঙ্কর, এখানে বাঘের আনাগোনা ছিল নিয়মিত। অনেকে তাকে বলতো, এই পথে যেও না, বাঘ আছে। সে শুধু বলতো, আমি কারো ক্ষতি করি না, আল্লাহ চাইলে তিনিই রক্ষা করবেন। অচেনা চোখ। একদিন সন্ধ্যের একটু আগে সে জঙ্গলের গভীরে ঢুকে পড়ল। হঠাৎ চারপাশ নিস্তব্ধ হয়ে গেল। পাখির ডাক থেমে গেল, পাতার শব্দ নেই। তার বুক কেঁপে উঠল। সে বুঝে গেল কিছু একটা সামনে আছে। ধীরে মাথা তুলতেই সে দেখল এক বিশাল বাঘ মাত্র কয়েক হাত দূরে দাঁড়িয়ে। চোখে আগুন, শরীর শক্ত, এক লাফেই সব শেষ করে দিতে পারে। ভয় বনাম বিবেক। মানুষটা পালাল না, তার পা যেন মাটিতে গেঁথে গেছে। মনে হল এই বুঝি শেষ। ঠিক তখনই তার মাথার ভেতর এক অদ্ভুত কথা ভেসে উঠল, তুই সারা জীবন সৎ ছিলে, আজ ভয় পেলে কেন? সে কাঁপা গলায় বলল, হে আল্লাহ, আমি বড় কিছু নই, আমি শুধু বাঁচতে চাই, আর কারো ক্ষতি করিনি। অপ্রত্যাশিত আচরণ। বাঘটি গর্জন করল না, বরং সে ধীরে ধীরে আরও কাছে এল। মানুষটা চোখ বন্ধ করে ফেলল, কিন্তু আক্রমণ এল না, বরং সে টের পেল বাঘটি তার চারপাশ ঘুরছে। কিছুক্ষণ পর বাঘটি তার সামনে বসে পড়ল। তার চোখে তখন হিংস্রতা নয়, ক্লান্তি। মানুষটা ধীরে চোখ খুলল। সে দেখল বাঘটির পায়ে কাঁটা ঢুকে আছে, রক্ত ঝরছে। মানুষের সিদ্ধান্ত। মানুষটা ভয় পেল, কিন্তু আরেকটা অনুভূতিও এল, মায়া। সে ভাবল, এটা বাঘ, কিন্তু এটাও তো প্রাণ। সে ধীরে ধীরে নিজের কাপড় ছিঁড়ে কাঁটাটা বের করল। বাঘটি নড়ল না, ব্যথা পেলেও সে সহ্য করল। নীরব বিদায়। কাঁটা বের হতেই বাঘটি উঠে দাঁড়াল। মানুষটা ভাবল, এবার বুঝি শেষ। কিন্তু বাঘটি শুধু তার দিকে তাকাল একবার, দুইবার। তারপর ধীরে ধীরে জঙ্গলের ভেতর হারিয়ে গেল। সময়ের পরিক্রমা। কয়েক মাস পর একদল শিকারী জঙ্গলে ঢুকল। তারা সেই মানুষটাকে ধরে ফেলল। ভাবল, একে দিয়ে টোপ বানাব, বাঘ আসবে। তারা মানুষটাকে এক গাছের সাথে বেঁধে রেখে গেল। রাত নামল। হঠাৎ ঝোপ নড়ল। একটি বাঘ বেরিয়ে এলো। শিকারীরা খুশি, কিন্তু যা ঘটল তা তারা কল্পনাও করেনি। শেষ শিক্ষা। বাঘটি মানুষটার কাছে গিয়ে দড়িতে দাঁত বসাল। এক মুহূর্তেই দড়ি ছিঁড়ে গেল। বাঘটি গর্জন করে শিকারীদের দিকে ছুটল। শিকারীরা পালাল। মানুষটা বেঁচে গেল। গল্পের শিক্ষা। এই গল্প আমাদের শেখায়, সৎ মন কখনো একা থাকে না, দয়া কখনো নষ্ট হয় না। শক্তি দিয়ে নয়, আচরণ দিয়ে পরিচয় হয়। মানুষ হয়ে মানুষ থাকাই সবচেয়ে বড় সাহস। শেষ কথা, আমরা সবাই কোনো না কোনো সময় বাঘের মুখোমুখি হই। কখনো সে ভয়, কখনো লোভ, কখনো ক্ষমতা। প্রশ্ন একটাই, তখন আমরা মানুষ থাকব তো?